কারি গাছটা কত বড় হয়ে গেছিলো, আমি ডগাগুলো কেটে দিয়েছিলাম। নতুন করে দেখো আবার পাশ থেকে আরও কচি ডাল বেরিয়েছে এবং পাতাও কি সুন্দর কচি পাতা হয়েছে। আমি কারি গাছ থেকে পাতা নিয়ে ডালে দিই কখনো কখনো, তারপরে আবার তেলও বানাই চুলের জন্য। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে যে ভিডিওটি দেখাচ্ছি দেখতে পারছো, আজকে একটু শর্টস করে আমার নিচের যে শেডের নিচে যে গাছগুলো আছে সেই গাছগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলো দেখো, প্রথমেই প্রথমেই তো কারি পাতার গাছটা দেখিয়ে দিয়েছি। এরপরে যেটা দেখাবো তোমাদেরকে আশ্চর্য হবে, ফুল পরে দেখাচ্ছি। আগে এই বুদ্ধ জুঁইয়ের যে গোড়ার অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই। চলো দেখো, এই যে সেই বুদ্ধ জুঁই, যে গাছটি পুরো গোড়া থেকে পুরো শুকিয়ে গেছিলো, ঠিক আছে, কি কারণে যেন শুকিয়ে গেছিলো, আমি আমি আমার Nilimar small garden এই শেয়ার করেছি। তো সেই গাছটি থেকে আমি ভেবেছিলাম যে গাছটি হয়তো মরে গেছে, তুলে ফেলে দেবো। তারপরে যখন আমি মাটি খুঁড়ে খুঁড়তে খুঁড়ে এটা তুলতে গেছি, তখন দেখি এই যে ডালটা, এই ডালটা ওর যে গোড়ায় যে শিকড়টা ছিল কাঁচা, সেই শিকড় থেকে এই গাছটি হচ্ছে। তারপর আর তুলিনি, এইভাবে রেখে দিয়েছি। দেখো রাখার পরে ফুলও ফুটছে এখন। কিন্তু আজকে আমি হঠাৎ করে লক্ষ্য করছি যে এই যে দেখো, ভালো করে দেখাচ্ছি, এই যে গোড়াটা এতটা, এখান থেকে এতটা পুরো শুকনো, অথচ এইখান থেকে পুরো পুরো তাজা একটা জ্যান্ত গাছ। হ্যাঁ, আর দেখো ফুলও ফুটেছে। মানে আমি বুঝতে পারছি না, গোড়াটা একদমই যেন মানে না বাঁচার মতনই, মানে মনে হচ্ছে মরেই গেছে, অথচ ফুলটা নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গোড়াটা দেখে একদমই মনে হচ্ছে একদমই শুকনো, কিন্তু হ্যাঁ একদমই শুকনো ডাল, ভেতরে ওপরে যে চামড়াটা তুলছি সেটাও শুকনো চামড়া উঠছে, অথচ গাছটাতে ফুল ফুটছে। দেখো কি সুন্দর, এ দেখো, দেখেছো পুরো বুদ্ধ জুঁই কি সুন্দর হয়েছে, নতুন করে আবার ফুল ফুটছে। হ্যাঁ, আমি কেটে দিয়েছিলাম কিছু শুকনো ডাল, ফুল ফুটছে। তারপরে আবার এর বীজও হয়েছে, দেখো, এই দেখো, দেখো বুদ্ধ জুঁইয়ের বীজ হয়েছে, দেখতে পাচ্ছ? এই বীজগুলো মাটিতে ফেললে হবে কি জানি না, তবে দেখো বীজ হয়েছে। যতদূর জানি শিকড় থেকে গাছ হয়। হ্যাঁ, তো আজকে বীজ দেখছি, তারপরে ফুলগুলো দেখো অসাধারণ, খুব সুন্দর। চলো আরও গাছের বীজ দেখাচ্ছি তোমাদেরকে। হুম, মানে হয়ে আছে সেই বীজগুলো দেখাচ্ছি, চলো। তো দেখো বুদ্ধ জুঁইয়ের সম্বন্ধে দেখিয়ে দিলাম। এবারে যেটা দেখাবো, এই যে এই যে এইটা হচ্ছে ঘুঘুলতা ফুল গাছ, এইটা হচ্ছে ঘুঘুলতা ফুল গাছ। ঘুঘুলতা ফুল গাছে অনেক ফুল পেয়েছি। হ্যাঁ, আমি শর্টস করে দুই দিন আগেই ছেড়েছি। সেই ঘুঘুলতা ফুলের থেকেই একটা বীজ হয়েছে। হ্যাঁ, এই বীজটা আমি যত্ন করব, এটা থেকে চারা তৈরি করব। দেখো বীজটা দেখো, ফুলটা তো দেখিয়েছি, ফুলের কুড়িও দেখিয়েছি, এবার দেখো বীজ।
বীজটা দেখো পুরোটা পাকেও নি, এতটা পাকেনি, এখান থেকে কেমন একটা কালো স্পট ধরে আছে, জানি না বীজটা ভিতরে সুস্থ আছে কিনা। তো এই বীজটা আজকেও তুলবো না, দেখি একদিন তুলে রোদে শুকিয়ে রাখতে হবে চারা তৈরি করার জন্য, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম, শর্ট করে দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আর এইদিকে দেখো একটা নীলঘণ্টা গাছ, এটাতে এখনও ফুল আসেনি। এটা আমি আরও মানে ভালো করে নতুন করে প্রতিস্থাপন করেছিলাম। এই যে গোড়াটা দেখতে পাচ্ছ, এই দেখো, ঠিক আছে, এই গাছটি, এটাতে আমি ওই আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা আমি নিজে বানাই সেটা দিয়ে মাটি দিয়ে একটু আবার নতুন করে প্রতিস্থাপন করেছি। আর এই দিকে দেখো অ্যালিনাম ফুলগুলো ঝরে পড়ে গেছে, নিয়ে এসেছি। আর এইদিকে দেখো হাইব্রিড নয়নতারার কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, সুন্দর চারাটা হয়েছে। এটা দেখো সূর্যমুখীর বীজ, চার পাঁচটা বীজ ফেলেছিলাম, হুম, বাড়িতে ছিল, এখন এমনি নর্মাল ক্যাজুয়ালি এই মাটিতে ফেলে রেখেছিলাম, তার মধ্যে একটা চারা হয়েছে। হ্যাঁ, তো আরও দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই দেখো, এটা আমি কালকেই শর্টস করেছি, গতকালকে ছেড়েছি, একটি ফুল দেখিয়েছিলাম, আজকে আবার দুটো ফুল ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু নেট পটে ছিল, ঠিক আছে, নেট পটে ছিল, নেট পট থেকে পুরো বার করে নেট পট কেটে বাদ দিয়ে ফেলে আবার নতুন করে শুধু মাটিতে বসিয়েছিলাম, ওই কিচেন ওয়েস্ট কম্পোস্ট মিশিয়ে। তো সুন্দর হয়েছে, ফুল দুটো হয়ে যাচ্ছে। আর এদিকে যেটা দেখাবো, চলো, এদিকে হয়া আছে, হ্যাঁ, এই একটা হয়া, হয়াতে এখনও ফুল আসেনি। হ্যাঁ, আর এই দিকে দেখো একটা বড় টবে বসিয়েছি, এটা বড় টবে বসিয়েছি কারণ দেখে বুঝতে পারছো এটা জলের ঢপ, হ্যাঁ, সেটার মধ্যে বসিয়েছি কেটে। এটা হচ্ছে আমলকি গাছ। আমলকি গাছটা এর আগেও তোমাদের শেয়ার করেছি। তো আমলকি গাছটা প্রচুর হাই হয়ে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ করবি গাছ, এই করবি গাছের মতো লম্বা হয়ে গেছিলো এই আমলকি গাছটা। তো অত এই ধ্যার ধ্যারে লম্বা আমি আমি জন্য কেটে দিয়েছি, ঠিক আছে, ঠ্যাঙে ঠ্যাঙে লম্বা অত আমার ভালো লাগে না। তো আমলকি গাছটা দেখো পুরো এতটা কেটে দিয়েছিলাম, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি কাটা অংশতে। তার কিছুদিন পরে মানে এক সপ্তাহ যেতে না যেতেই দেখো, এক সপ্তাহ আগে পয়েন্টিং করে মানে রিপোর্ট করেছি, পুরো শিকড়, এই আমলকি গাছের শিকড় প্রচুর হয়ে গেছিলো, শিকড় গোড়া থেকে কেটে তার একদিন বাইরে এমনি শিকড় মিকড় কেটে একদিন রেখে দিয়েছিলাম, একদিন দুই দিন, তা দুই দিন পরে আবার মাটিতে পুনরায় আমি প্রতিস্থাপন করেছি। তো দেখো তারপরে দেখো কি সুন্দর পাতা আবার নতুন করে গজিয়েছে, এবং দেখো এগুলো ফুল কিন্তু, ঠিক আছে, এই যে এগুলো কিন্তু ফুল, পাতার আমলকির ফুল আবার কি বলতো পাতার সাথেই হয়, মানে পাতাও বেরোবে ফুলও বেরোবে, এইরকম হয়, ঠিক আছে। কচি পাতা যখন বেরোবে তখন থেকেই কিন্তু ফুলগুলো হয়। দেখো কি সুন্দর লাগছে আমলকির ফুল, ঠিক আছে। তো আজকে এইটুকুই ছোট্ট একটি ব্লগ দিলাম, হুম, নতুন করে দেখালাম। তো আমলকি দেখালাম, দুটো জবা ফুটেছে, ওপরে ছাদে আর উঠলাম না, ছাদেও আছে, ছাদে প্রচুর রোদ, হ্যাঁ, তো উঠলাম না, যেটা আমি যার জন্য ভিডিওটা করেছিলাম এই যে বুদ্ধ জুইয়ের অবস্থাটা শেয়ার করার জন্য। হুম, তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ভালো লাগছে দেখতে। এদিকে এদিকে এই বীজটা হয়েছে সেটাও শেয়ার করে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে ঘুঘুলতা ফুলের বীজ, এই যে শেয়ার করে দিলাম। এইদিকে ফুল, এদিকে বুদ্ধজয়েরও বীজ হয়েছে, সেগুলো আমি সংগ্রহ করে রাখবো। আর একটু শুকি, আর একটু শুকনো হোক বীজগুলো গাছের মধ্যে। তো ও আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো আমি এটা তোমাদেরকে আমি আলাদা করে ভিডিও করব। এই যে এটার মধ্যে দেখতে পাচ্ছ তো, এটার মধ্যে কিন্তু পানি ফল গাছ লাগিয়েছি। কিভাবে পানি ফলটা লাগিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই পানি ফল গাছ মানে পানি ফল থেকে পানি ফল গাছ কিভাবে হয় সেটা দেখার জন্য আমার ভিডিও দেখতে হবে এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটিকে, এবং আমার চ্যানেলটা ফলো করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো দেখো বুদ্ধজুঁই ফোটা শুরু হয়ে গেছে। ওই মানে মৃতপ্রায় গাছের মধ্যেই কি সুন্দর ফুল ফুটছে, ভালো লাগছে দেখতে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব ভালো থেকো। চলো টাটা।